নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে আগস্ট মাস। আগস্ট মাস হচ্ছে অর্থাৎ 2025-এর 8 মান্থস, অষ্টম মাস। এই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু মেজর কিছু গ্রহ ট্রানজিট হবে। যেমনি শুক্র ট্রানজিট করবে, শুক্র মিথুন রাশি যে কর্কট রাশিতে প্রবেশ করে সেখানে শুক্র অনেকটা নির্বল হয়ে যাবে। বুধ বক্রী থেকে মার্গী হবে এবং সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে। সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে, মানে এটা কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করবে এবং আপনার রাশির ক্ষেত্রেও তার কি প্রভাব বিস্তার করবে, চলুন তো একটু জেনে নিই। আপনার রাশি কন্যা রাশি। কন্যা রাশির এই যে মাসটা অর্থাৎ এই আগস্ট মাসটা আপনার জন্য কিন্তু যথেষ্ট ভাইটাল। কিরকম? কারণ আপনার মঙ্গল কিন্তু আপনার রাশিতেই থাকবে সারাটা মাস জুড়ে। আপনার রাশিতে কিন্তু মানে গ্রহের সেনাপতি মঙ্গল কিন্তু আপনার রাশিতেই থাকবে। অর্থাৎ 11 তারিখ পর্যন্ত কিন্তু আপনার মোটামুটি জায়গাটা ভালোই দেখা যাচ্ছে। অর্থাৎ মাসের শুরু থেকে 11 আগস্ট পর্যন্ত জায়গাটা ভাই আপনি যথেষ্ট ধার্মিক হবেন, আপনার পূজা পাঠে মন বসবে, আপনি কোনো তীর্থে যাবেন, সেখানে গিয়ে দান ধ্যান করবেন। 12 তারিখের পর থেকে বুধ যখন মার্গী হয়ে যাবে আপনার শরীর নিয়ে একটু সচেতন হতে হবে, কেন আপনার রাশির অধিপতি বুধ আপনার ঘরে মঙ্গল বসে। বুধ আর মঙ্গল সম্পর্ক খুব যে ভালো তা নয়, সেটা সকলেই কম বেশি জানেন। কোনো স্কিনের প্রবলেম, ইএনটির প্রবলেম, আপনার স্পন্ডাইলোসিসের ব্যথা বা আপনার সার্ভাইকাল পেন, কোমরের ব্যথা, এগুলো কিন্তু আপনাকে কষ্ট দেবে এবং আপনি কথা কথা বাদ বিবাদে জড়িয়ে পড়বেন, আপনার মনে একটা অস্থিরতাবোধ কাজ করবে। সতর্ক থাকবেন, কোনো আইনি ঝামেলা, পুলিশ ঝামেলা কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন, কোনো টেনশনটা আপনার বেড়ে যেতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে, এগুলো সতর্ক থাকতে হবে আপনাকে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু মানে একাধিক জায়গাতে আপনার লাভ হবে, মানে বড় কোনো প্রাপ্তি, বড় কোনো গুড নিউজ পরিবারের কাছ থেকে আপনার মানে কীভাবে পরিবারের কাছ থেকে লাভ পাবেন। আপনার ফ্যামিলির কোনো বয়স্ক গুরুজন বা আপনার ফ্যামিলির কোনো লোকেরা হয়তো আপনাকে কোনো আর্থিক হেল্প করবে বা কোনো অ্যাডভাইস দেবে, সেটা আপনার যথেষ্ট লাভ হবে, আপনার সেল বাড়বে। আপনি ইনভেস্ট থেকে আপনি কোনো ইনভেস্ট করেছেন, পুরোনো ইনভেস্ট বা এখন যে কোনো ইনভেস্ট অবশ্যই দেখে শুনে সার্চিং করে নেবেন কোথায় ইনভেস্ট করছেন। কারোর কথায় লাফালাফি করে তাড়াহুড়া করে ইনভেস্ট করতে লস হতে পারে, সারপ্রাইজ পেতে পারে, আপনাকে আপনার পার্টনার সারপ্রাইজ দিতে পারে। বিল থেকে লাভ, কোনো নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো আপনার হয়তো কন্ট্যাক্ট হলো, সেগুলোতে লাভ হবে, ধনলাভ হবে। এবং এই সময় কিন্তু আপনার এইটা হবে আপনার 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ একদম আপনার 21 তারিখ পর্যন্ত জায়গাটা আপনার যথেষ্ট ডেভেলপ হবে। 22 তারিখ থেকে আপনার কিন্তু আর্থিক যার একটু টালমাটাল হয়ে খরচটা বিনা কারণে খরচ হয়ে গেল, ফ্যামিলির লোকেদের জন্য খরচ হলো, তাদের ডাক্তার দেখানো বলুন এইসবের জন্য খরচ হলো, ইলেকট্রিক্যাল আইটেম, ইলেকট্রিকের বিল, এইসব পারপাসে আপনার খরচ হতে পারে। মোবাইলের খরচ, মোবাইলটা হয়তো নতুন করে মোবাইল কিনতে হলো, এগুলো কিন্তু আপনার খরচ হতে পারে। বা আপনার ডিভাইসটা হয়তো হ্যাং হয়ে গেল, এইসব পারপাস, বা কোথাও ঘুরতে এলে কাউকে হয়তো অযাচিত কোনো হেল্প করতে টাকা ধার দিতে, এগুলোতে আপনার খরচ হবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলিতে কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, ফ্যামিলিতে কোনো পূজা পাঠ হতে পারে এবং আপনার একসাথে কোনো তীর্থে, ফ্যামিলি লোকের আপনি কোথাও তীর্থে যেতে পারেন, সেখানে সময় কাটাবেন, কোনো পার্টি প্রোগ্রাম, কোনো ম্যারেজ অনুষ্ঠানে যাবেন এবং আপনি এই সময় কিন্তু ফ্যামিলির সাথে অনেকটাই বন্ডিংটা আপনার ভালো হবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি নিজেই স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার বাবা মার সাথে আপনার সম্পর্ক ভালো হবে, বাবা মা দীর্ঘদিন আপনি যে ডিমান্ড করছে বা বায়না করছে সেই ইচ্ছা পূরণ হবে। আপনি বাবা মা থেকে কোনো গিফট পেতে পারেন, বাবা মাকে কোনো গিফট দিতে পারেন এবং এই সময় কিন্তু আপনি একসাথে কোথাও ঘুরতে গেলেন, ট্রাভেল করবেন এবং একসাথে অনেকটা সময় কাটালেন। আপনি এই সময় যদি কোনো চাকরির পরীক্ষা দিয়ে থাকেন, এছাড়া সরকারি কোনো কাজে আপনি আটকে ছিল দীর্ঘদিন ধরে, আপনি ব্যাংকিং সেক্টর কোনো ফ্যাক্টর আটকে ছিল, সেগুলো কিন্তু আপনি সফলতা পাবেন। যদি আপনি মানে আপনার যে সন্তান থেকে, যদি আপনি বিবাহিত, আপনার সন্তান থেকে থাকে কন্যা রাশির, আপনার কিন্তু এই সময় বিদ্যা বা কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যায়, মনের মতো আপনার পরিবর্তন হবে, আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে আপনার সন্তানের। সন্তানের যে আপনি গর্বিত হবেন, আপনার সন্তানের নতুন কোনো জায়গায়, নতুন কোনো অ্যাডমিশন, নতুন কোনো জায়গায় ভর্তি বা নতুন কোনো অ্যাক্টিভিটিতে জয়েন, নতুন কোনো জায়গা থেকে কোনো অ্যাওয়ার্ড পাওয়া, কোনো মেডেল পাওয়া, এগুলো কিন্তু আপনার সন্তানের জন্য হবে। আপনি চাকরি করে থাকেন, চাকরি জায়গায় কিন্তু আপনি দেখাবে একটু ডিস্টার্ব, বিশেষ করে 15 তারিখ পর্যন্ত আপনি প্রচুর স্ট্রাগল করতে হবে, আপনার প্রচুর পরিশ্রম, কিন্তু পরিশ্রমের রেজাল্টটা কিন্তু আপনি ঠিক পাবেন না, সাকসেস আপনি পাবেন না, ষড়যন্ত্রের শিকার হবে, আপনাকে কনস্পিরেসিতে ফেলে দিতে পারে, আপনি অফিস পলিটিক্সে ফেসে যেতে পারেন। বি কেয়ারফুল, এসে কোনো নেগেটিভ সিচুয়েশনের মধ্যে বস আপনার উপর চাপ দেবে, বস আপনার উপর প্রেশার করবে, যে কাজগুলো এখন না করলেও সেই ধরনের কাজ প্রেশার আপনার উপর আসবে। এটা কিন্তু আপনার 15 তারিখ কিন্তু খুব সতর্ক থাকতে হবে, মুখটাকে বন্ধ রাখতে, মুখটাকে সেলাই করে দেবেন। আপনি যত পারবেন কম কথা বলবেন, যে কাজে অর্ডার আপনাকে ইয়ে দেবে মানে দায়িত্ব দিয়ে সেই কাজ কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করুন। 16 তারিখ পর থেকে সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে, সূর্যের চেঞ্জ হবে, আদার্স গ্রহদের চেঞ্জ যখন আপনার আস্তে সময়টা ফেভারে আসবে এবং এই সময় কিন্তু আপনার বস আপনার ফেভারে আসবে, বস আপনার সাপোর্ট দেবে, বস তার ভুলটা বুঝতে পারবে এবং আপনাকে আস্তে আস্তে গাইড করে আপনার অ্যাডভাইস অবশ্যই সে শোনার চেষ্টা করবেন। ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু ব্যবসায় কিন্তু ডেভেলপ দেখা যাচ্ছে। আপনি এই সময় কিন্তু অফিসে যেখানে আপনার ব্যবসা হচ্ছে সেই জায়গাটা আপনি মানে একটু রিনোভেট করলেন বা আপডেট করলেন, আপগ্রেড করলেন, সফটওয়্যারটা আপগ্রেড করলেন, এই জায়গাগুলো কিন্তু আপনার হবে। আপনার এই সময় কিন্তু অফিসে চেঞ্জ করবেন, অর্থাৎ আপনি গেট আপে চেঞ্জ করবেন, আপনি অফিসে কোনো পূজা পাঠ করালেন, যজ্ঞ করালেন, হবন করালেন এবং বড় কোনো এই সময় কিন্তু কন্ট্যাক্ট পাবেন, বড় কোনো প্রাপ্তিযোগ হতে, বড় কোনো ডিল হতে পারে আপনার। অর্থাৎ এই সময় কিন্তু আপনার সারা মাসটা জুড়ে কিন্তু আপনার আর্থিক যাওয়া ভালো দেখা যাবে এবং আপনাদের ব্যবসার ক্ষেত্রে অবশ্যই অনেকটাই বেটার দেখা যাচ্ছে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার পার্টনার কিন্তু ফ্যামিলির কাছ থেকে কোনো, বাবা মার কাছ থেকে কোনো গিফট পেতে পারে, মনের ইচ্ছা পূরণ হতে পারে আপনার পার্টনারের ক্ষেত্রে এবং এই সময় কিন্তু আপনার প্রায় একসাথে কোথাও তীর্থে যেতে পারেন। উভয়ের মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে, দান করবেন, দেখা গেলো অনেকটা সময় কাটান, আপনার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং চলে কন্যা রাশি লোকেদের মধ্যে, সেটা আপনাদের অনেকটাই ঠিক হয়ে যাবে।
এই যে বললাম আপনাদের কাছে আলোচনাটা একদম স্টেপ বাই স্টেপ, স্বাস্থ্য থেকে একদম আপনার সম্পত্তি পর্যন্ত, অবশ্যই এটা কিন্তু আপনাদের অবশ্যই মানে 100% না হলেও 95 থেকে 97% মিলতে বাধ্য। কেননা আমি এতটাই আপনাকে ডিটেলে ডিসকাশন করছি, খুব কম অ্যাস্ট্রোলজি এটা করবে। যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যাদের বাস্তুগত, যারা বারবার আমাকে মেসেজ করছেন বাস্তুগত ডিস্টার্বের জন্য দাদা কীভাবে যোগাযোগ করবো, আমি বলছি আপনাদের বাস্তুগত ডিস্টার্বেন্স চিন্তা করতে হবে না। আপনি দেশের বাইরে বা দেশের মধ্যে বা আপনি অন্য কোনো স্টেটে রয়েছেন, আপনি বাড়ির পুরো ভিডিওটা তুলে পাঠিয়ে দিন, বাকিটা আপনাকে আমি ফোন করে বা ক্লিয়ার করে বলে দেবো কীভাবে কী করবেন বা কি আপনার কি খরচ বা কি ব্যাপার সেটা বলে দেবো। সেটা অবশ্যই আপনি একদম নিশ্চয় থাকবে, বা বাস্তু যে ব্যাপারগুলো সেগুলো আপনাকে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। এটা কিন্তু আপনাকে আমি কিছুটা ক্লিয়ার করে দিলাম, কিছুটা আপনাকে অবগত হওয়ার জন্য বললাম। কারণ বাস্তু যদি রেক্টিফিকেশন না থাকে আপনি সেই জায়গায় সাপোর্ট পাবেন না। আপনার ডেট অফ বার্থ না থাকে আপনি কিন্তু বাস্তু দেখতে তাও করতে পারবেন। আপনার হাতটা দেখে, ফেসটা দেখে আপনার কিন্তু বাস্তুর আপনার কোথায় কি প্রবলেম সেটা আলবাত বলা যায়। আর নর্মালি আপনি জানতে পারবেন আপনাদের বাড়ির চারটে কোন যদি ডিস্টার্ব, এছাড়াও বাড়ির চতুর্দিকটা আপনি কোন রুমে শুচ্ছেন, বেডরুম বলুন, আপনার গেস্ট রুম বলুন, আপনার জলের জায়গাটা বলুন, এই জায়গাগুলো ছোটো ছোটো প্রবলেমগুলো, বা আপনার সাউথ ওয়েস্ট সাইডটা, সাউথ ইস্ট সাইডটা, এগুলো কিন্তু একটা আপনাকে নেগেটিভ একটা প্রভাব বিস্তার করতে পারে যদি আপনার নেগেটিভিটি রেখে থাকেন। আপনার সিঁড়িটা কোথায় রয়েছে, আপনার ইলেকট্রিকের ঘরটা কোথায় রয়েছে, আপনার পাম্প মেশিনটা কোথায় রয়েছে, আপনার ডিপ টিউবওয়েলটা কোথায় রয়েছে, সাবমার্সাবলটা কোথায় রয়েছে, আপনার কুয়োটা কোথায় রয়েছে, এগুলো কিন্তু আপনার কাছে, বা সেপটিক ট্যাঙ্কটা কোথায় রয়েছে, এগুলো কিন্তু আপনার কাছে বিশাল ভাইটাল ব্যাপার। বা আপনার রান্না যে করছে বাড়ি যারা রয়েছেন, যারা রান্নাটা কোন দিয়ে মুখ করে করছে, এগুলো বিশাল প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফ্যাক্টর আছে। বা আপনি কোন দিয়ে মুখ করে খেতে বসছেন, বা আপনার ঘরেতে কি সব কাদের ছবি লাগিয়ে রেখে দিয়েছে, মৃত ব্যক্তির ছবিটা কোথায় রয়েছে, ঘড়ির ছবিটা, আপনি ভাবছেন আমি ইউটিউব দিয়ে দেখে নিচ্ছি, আপনার জন্য কোথায় সুইটেবল। আমি স্পেসিফিক্যালি বলছি আপনার জন্য কোথায় সুইটেবল, সবার জন্য এক সিস্টেম হয় না, আমি বারবার বলছি। তাহলে গদে ধরা ওই দোকান থেকে ওষুধ কেন, কোনো অ্যান্টাসিড খেলে আপনি সাময়িক সুস্থ হলেন, আপনি ব্যথা ওষুধ খেলে, প্যারাসিটামল খেলে আপনি সাময়িক সুস্থ হলেন, কিন্তু আপনি প্রপার কিওর পেতে গেলে প্রপার বাস্তুবিদ, প্রপার অ্যাস্ট্রোলজার যেতে হবে, প্রপার তান্ত্রিকের কাছে যেতে হবে। তাহলে বলছি না কখন আপনি আমার কাছে আসুন, যদি আপনার মনে হয় পছন্দ হয়, যদি মনে হয় পাথর কাজে লাগবে তাহলে আসতে পারে। কারণ এই 29 বছরে আমি কয়েক লক্ষ লোকের সাথে আমার যোগাযোগ, কয়েক লক্ষ লোকের আমি সার্ভিস দিয়েছি, এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছি সততার সাথে। কারো কারো একটু দেরি হয়, কারো কারো একটু হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু হয়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করতে পারেন 8910733259 9433960106। যে কোনো বাস্তু রিলেটেড, তন্ত্র রিলেটেড, যে কোনো ফ্যামিলিগত যে কোনো প্রবলেম নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।